কথা বলার পরে আজকে যখন বলবো ডিমের কথা নিয়ে কথা, তখন আজকে থালায় ধরবা, এবার মার দিকে ধরবা, মা পাশে বসে রয়েছে। হয়েছে? হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। এ নাও বাবা, এ নাও, এ নাও। আমি ভালো আছি। আমি এসেছি আজকে আমার দেশের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে আর কি। আর এসে আমার মা মানে শাশুড়ি মা ভীষণ ভালো রান্না করে। আমি বলেছিলাম যে মা ডিমের ঝোল করবা, ডিম খাবো, ডিম খেতে ইচ্ছা করছে। তাই দেখো সবাই যারা ভাবো বলো শাশুড়ি খারাপ, শাশুড়ি সঙ্গে মানিয়ে নেয় না অনেকেই, কিন্তু সত্যি কথা বলতে উভয় উভয়কেই মানিয়ে নিতে হয়। আর আমার শাশুড়ি সত্যি ভীষণ ভালো, শুধু শাশুড়ি না, সে আমার মা, মানে আমার নিজের মা নেই, সেই আমার মা। আর সর্বদাই সে মানে তার ছেলের থেকে আমাকে বেশি ভালোবাসে। মানে উনি যদি মাছ রান্না করে ছেলেকে লেজা দেয়, আমাকে মাছটা দেয়। তা আজও ডিম রান্না করেছে, ডিম খাবো বলেছি, সবাইকে একটা করে দিয়েছে, কিন্তু আমাকে এই গরমে দুটো ডিম দিয়েছে। মা ভাত বেড়ে দিয়ে দেখো পাশে বসে আছে, দেখাও মাকে। এই দেখো, এই যে আমার শাশুড়ি মা পাশে বসে খেতে দিচ্ছে। মা কিছু বলো, বৌমা ভালো?
কে কোথায় দিল?
তুমি বলো না।
ও বলি না, ও আসি। তোমার এই ফেসবুক ছাড়ি সবাই আমার দেখাচ্ছে।
সবাই দেখাচ্ছে।
হ্যাঁ, আমি বলছি কি কই, ওই আমার ফেসবুক ছাড়ছে।
তো সত্যি আমার শাশুড়ি মা ভীষণই ভালো, আর আমাকে তার ছেলে থেকে আমাকে ভীষণ ভালোবাসে। আর আমি সত্যি কথা বলতে আমার মা নেই, আর আমি এখানে আসলে না সত্যি আমার মা মানে কি, মা মানে নিজে ভাত বেড়ে পাশে সুন্দর করে সামনে গুছিয়ে পাশে এরকম ভাবে বসে থেকেই আমাকে খেতে দেয়।